বলিউড বাদশাহ শাহরুখ খান, যিনি ভারতীয় অভিনয় শিল্পীদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় অভিনেতা। দীর্ঘ ৪ বছর বিরতি দিয়ে ২০২৩ সালে পাঠান সিনেমা দিয়ে সত্যিকারের বাদশা রূপেই প্রেক্ষাগৃহে ফিরেছেন তিনি। তারপর সিনেমা প্রেমীদের একে একে উপহার দিয়েছেন জওয়ান ও ডাঙ্কির মতো ব্যবসা সফল সিনেমা। তবে চলতি বছর বড় পর্দা থেকে আবার গায়েব হয়ে যান শাহরুখ খান। শাহরুখ ভক্তদের জন্য খুশির খবর হলো, নতুন সিনেমার শুটিংয়ের জন্য কাজ শুরু করেছেন বলিউড কিং। সিনেমার নাম কিং। সুজয় ঘোষ পরিচালিত কিং নিয়ে মুখ খুললেন শাহরুখ খান। জানালেন, এই ছবির জন্য তাকে ওজন কমাতে হচ্ছে। সুইজারল্যান্ডের লোকার্নো ফিল্ম ফেস্টিভ্যালে চলচ্চিত্রে তার অবদানের জন্য মর্যাদাপূর্ণ পার্দো আল্লাহ কেরিয়ার পুরস্কারে সম্মানিত হয়েছেন শাহরুখ। ইভেন্ট চলাকালীন অভিনেতা তার আগামী চলচ্চিত্র ক্রাইম ড্রামা কিংয়ের কথা নিশ্চিত করেছেন। এই ছবিতে প্রথমবারের মতো মেয়ে সুহানা খানের সঙ্গে অভিনয় করবেন শাহরুখ। তিনি বলেন, আমি এরপর যেই ছবিটিতে অভিনয় করব সেটি হলো কিং। কাজ শুরু করে দিয়েছি। আমার ওজন কিছুটা কমাতে হবে, কিছু স্ট্রেচিং করতে হবে। অভিনেতা আরও জানান, যে কোনো সিনেমার কাজ শেষ করতে তার দীর্ঘ সময় লাগে, কারণ তিনি আগে নির্মাতার সঙ্গে সময় কাটিয়ে নেন তাকে বোঝার জন্য। কিং সিনেমায় মুঞ্জা খ্যাত তরুণ অভিনেতা অভয় ভার্মাকে নেওয়া হয়েছে। ছবির মূল খলনায়ক অভিষেক বচ্চন। সবকিছু ঠিকঠাক থাকলে চলতি বছরের নভেম্বর থেকে শুরু হবে দ্য কিংয়ের শুটিং।